তো যখন ভিডিওটা করছিলাম তখন কিন্তু গরম ছিল, সেই জন্য যদি আগামীতে আবারও এরকম গরম হয় তাহলে আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা সুপার D2 সার্কিট নিয়ে আলোচনা করব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাবি, আপনি কয়টা ডিম দিয়েছিলেন?
12টা দিছি, সেই 12টাই সব উঠি।
12টায় সব উঠছে?
ওই দেখেন।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা। তো গরমেও আমাদের শতভাগ বাচ্চা হচ্ছে, সেটা আপনারা একটু আগেই কিন্তু আমার এক ভাবির মুখ থেকে জানতে পারলেন। আর এখানে কিন্তু বাচ্চা উঠতেছে। আন্তরিকভাবে দুঃখিত এজন্য যে অনেকেই আপনারা বলেন যে আমাদের মেশিনের ভিতরে আসলে পরিবেশটা খুব একটা ভালো থাকে না। আসলে ভালো না থাকার কারণ হচ্ছে প্রতিদিনই কিন্তু বাচ্চা ওঠে, মানে 24 ঘন্টায় বাচ্চা ওঠে।
24 ঘন্টা বাঁচা হবে।
আমার আম্মু আছে এখানে, মানে বলছেন 24 ঘন্টা বাচ্চা ওঠে। এখানে কিন্তু টার্কি মুরগির বাচ্চা না এটা, এমনি তো টার্কি মুরগির বাচ্চা উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম। আর দুটো হবেন তারপর।
আর আরও ডিম আছে, তার টার্কি মুরগির বাচ্চা উঠলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে আমি একটা ভিডিওতে বলছিলাম যে এরকম প্রতিদিনই যদি বাচ্চা ওঠার ভিডিও করি তাহলে প্রতিদিনই ভিডিও করা সম্ভব। তো যে
তলায় তলায় বাসা বাসা উঠে রাখিছে।
কারণে আপনার প্রতিদিনই কিন্তু ভিডিও করি না। বাচ্চাগুলো উঠে রাখা হয়েছে, প্রত্যেকের বাচ্চা আলাদা আলাদা করে কিন্তু রাখা হয়েছে, সেটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ওই কার নাম ওইটা দেখে
তো আজকে হচ্ছে আপনাদের গুরুত্বপূর্ণ যে বিষয়টা দেখব সেটা হচ্ছে আপনার অতিরিক্ত গরমে যখন ওভার টেম্পারেচার হয়ে যায় তখন কিভাবে আপনারা এটা নিয়ন্ত্রণ করবেন।
এই বাসা
এই ভিডিওটা আরও এক দুই দিন আগে করার ইচ্ছা থাকলেও আসলে করতে পারিনি।
এনে এটা করবি না,
আচ্ছা, এই সাইডেও কিন্তু বাচ্চা উঠতেছে, এটা কি টার্কি নাই?
এ সব উঠাই ফেলেছি এখন কেবল আসছে।
আচ্ছা, কিন্তু বাচ্চা আপনারা সব মিলে বুঝতে পারছেন যে প্রত্যেকটা মেশিনেই কিন্তু বাচ্চা উঠছে।
কালকে মেরে এসে বাসা উঠছেন কত উঠে রাখিস।
এই সাইডে দেখেন বাচ্চা উঠে রাখা হয়েছে, এই সাইডে আরেকজনের উঠে রাখা হয়েছে।
আর
তো সব মিলে যারা আমার পুরাতন দর্শক আছেন তারা তো অবশ্যই জানেন যে আমার কিন্তু রেগুলার আলহামদুলিল্লাহ বাচ্চা ওঠে।
এই
এই সাইডে আরও একজনের বাচ্চা কিন্তু আছে। তো আলহামদুলিল্লাহ। আজ মূলত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার এই যে গরম আছে, কিছুটা গরম কম আছে আমাদের এইখানে।
সকালে নিয়ে যা একদম।
আপনারা কে কোথাতে দেখছেন আর আপনাদের ওখানে কীরকম গরম আছে একটু বলবেন। তো ওভার টেম্পারেচার হয়ে গেলে আসলে কি করা যায় সেটা নিয়ে কিন্তু এর আগে আপনার একটা কথা বলছিলাম। তবে আমার এক দর্শক বন্ধু, ওনার নামটা তো আমার এই মুহূর্তে খেয়াল নেই, তবে আমি ভিডিওতে ওনার ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। উনি আমাকে একটা পরামর্শ দিয়েছিল যে ভাই আমি এইভাবে এই যা কাজটা করি, তো আপনি এটা নিয়ে একটা ভিডিও করবেন। তো আলহামদুলিল্লাহ আমি ওইটা ট্রাই করছি এবং ওতে কিন্তু আপনার আর্দ্রতাটা কম থাকে, সরি তাপমাত্রা কিন্তু নিয়ন্ত্রণে থাকে। তো সেটা হচ্ছে কি, আপনারা একটা ভিডিও এই মুহূর্তে দেখতে পাবেন, আমি হোয়াটসঅ্যাপের থেকে অবশ্যই স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে
তো বন্ধুরা, আমি অনেকক্ষণ ধরে খুঁজলাম, আসলে এইখানে ভিডিও শেয়ার করেনি উনি। উনি আমার সঙ্গে কথা বলছিলেন এবং হচ্ছে কিছু ছবি শেয়ার করছিলেন। আর আমার গলার সমস্যা হয়েছে একটু, যে কারণে কণ্ঠটা একটু অন্যরকম শোনাচ্ছে। তো এইখানে কিন্তু হচ্ছে আপনার উনি লিখছেন যে ভাই আমি মেশিনে 38-39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠে যেত, এখন আমি মেশিনের উপরে ঢাকনা সরিয়ে ভেজা গামছা বিছিয়ে কিছুটা ভেজা অবস্থায় মেশিনের উপর ছড়িয়ে দিয়েছি। এতে করে আলহামদুলিল্লাহ এই গরমের তাপমাত্রা খুব ভালো এবং নিয়ন্ত্রণ করতে পারছি। এরপরে উনি কীভাবে করছেন সেটার কিন্তু একটা ভিডিও দিয়েছে, সরি ছবি দিয়েছেন। তো এরপরে এখানে দিয়েছেন এবং সেম বিষয়টা আমিও কিন্তু করছি যখন প্রচুর গরম ছিল সে সময় কিন্তু এটা আলহামদুলিল্লাহ ভালো কাজ দিয়েছে। তো আশা করি এই মুহূর্তে ভিডিওটা একটু দেরি হয়ে গেল আপলোড করতে। তো যখন ভিডিওটা করছিলাম তখন কিন্তু গরম ছিল, সেই জন্য যদি আগামীতে আবারও এরকম গরম হয় তাহলে আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন।
তো এরপরে আপনাদের আরেকটা বিষয়, সেটা হচ্ছে আফিফ হোসেন ভাই, উনি হচ্ছে আমার কাছ থেকে দুইবার হচ্ছে যন্ত্রাংশ ক্রয় করছে। তো হচ্ছে আপনি আমার ইনকিউবেটরে একটা ভিডিও দিয়েছিলাম D2 প্রযুক্তি, তো ওই বিষয়টা মানে যেটাকে আপনার লাইন চেঞ্জার বলে, লাইন চেঞ্জারের মাধ্যমে আপনি একই সাথে দুইটা তিনটা চারটা পাঁচটা মেশিন কিন্তু চালাতে পারবেন, যদি আপনার অ্যাডাপ্টার কিংবা ব্যাটারি যদি টেনে পড়ে, শক্তিশালী হয় সেক্ষেত্রে। তো এই ভিডিওটা উনি খুব সুন্দর করে কিন্তু করছে, তো সেই ভিডিওটা আপনারা একটু দেখেন, আপনারা কিভাবে বুঝতে পারছেন কিনা। বুঝতে না পারলে যখন আমি পরবর্তীতে ভিডিও করব তখন হচ্ছে আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকে আমরা সুপার D2 সার্কিট নিয়ে আলোচনা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা লাইন চেঞ্জার আছে 007, এটা হচ্ছে W1209 circuit এবং এটা একটা ইনকিউবেটরের দুইটা লাইট, একটা ফ্যান। মেইন লাইন 220 ভোল্ট থেকে অ্যাডাপ্টারের মাধ্যমে 12 ভোল্ট কারেন্ট ইন করা হচ্ছে অ্যাডাপ্টারের এই সার্কিটটাতে। এরপর এখানে ব্যাটারি দিয়ে প্লাস মাইনাস ঠিক রেখে ব্যাটারির পজিশনে ঢুকানো হলো। এরপরে এখানে যে 12 ভোল্ট এখান থেকে আউট হলো। আউট হওয়ার পরে এইখান থেকে আমরা 12 ভোল্টের কানেকশনটা সোজা দিয়ে দিব হচ্ছে 12 প্লাস মাইনাসের প্লাসের জায়গায়, এবং এই মাইনাসটা দিয়ে দিব সোজা জিআরডি মাইনাসের জায়গায় W1209 সার্কিটে। এরপরে W1209 circuit থেকে এই প্লাসটাকে ঘুরিয়ে পাশেরটাতে ঢুকিয়ে দিব এবং এই সাইড থেকে এই লাল তারটা নিয়ে ফ্যানের লাল তারের সাথে দিব, আর কালো তারটা এই লাইট কালো তারটা কালো তারের সাথে। এভাবে প্রত্যেকটা সুন্দর করে সাজানোর পরে মেইন যে কালো তারটা থাকবে, মেইন কালো তারটা মেইন লাইনের সাথে লাগিয়ে দিব। এইভাবে আমরা মাত্র সিঙ্গেল সিঙ্গেল লাইট ব্যবহার করে, সিঙ্গেল ফ্যান ব্যবহার করে ইনকিউবেটর 1 পরিচালনা করলাম। এবার আমার ইনকিউবেটর 2, ইনকিউবেটর 3, ইনকিউবেটর 4 যতক্ষণ পর্যন্ত অ্যাডাপ্টারে কুলায় আর যতক্ষণ পর্যন্ত ব্যাটারিতে কুলায়, আমি যত ইচ্ছা তত ইনকিউবেটর চালাইতে পারবো। আমার দুইটা ইনকিউবেটর ইতিমধ্যে এইভাবে চলতেছে। Incubator number 1, incubator number 2 আরামসে এই একই সিস্টেমে চলতেছে। Single line changer, single adapter, single battery দেয়া। ধন্যবাদ।